Konark এর মন্দিরে অর্ধেকটা তো পুড়েই গেছিলাম, সেই পোড়ার হাত থেকে বাঁচার জন্য ঝটপট সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তাই পুরোটাও এবারেও ঘোরা হলো না। হয়তো সূর্য মন্দির চাইছে আবার আসতে। দুবার puri গেলাম, দুবারে সম্পূর্ণ পুরীটা এখনো ঘোরা হয়ে ওঠেনি। তার মানে এটাই দাঁড়ায় যে জগন্নাথ বলছে যে আবারও আসতে হবে পুরীতে। আমাদের গাড়িটা এসেছিল তাই রেহাই। তাই ছটপট আমরা সবাই konark থেকে চলে এলাম পুরীর দিকে। আর আসার পথে পড়ে এই chandravaga beach, যেটা যাওয়ার সময় আমরা দেখে গেছিলাম যে ফেরার পথে নামবো। আর সেই পরিকল্পনা মতোই আমরা কিন্তু ফেরার পথে চন্দ্রভাগা বিচে নেমে গেছিলাম। সত্যি এতগুলো বিচ দেখলাম, তার মধ্যে এই বিচটা সেরা ছিল। বিচটা যথেষ্ট পরিষ্কার, মানে আমি তো বলবো ভীষণই পরিষ্কার। যদিও গোল্ডেন বিচ আমি যাইনি, তাই গোল্ডেন বিচের সাথে তুলনা করব না, কিন্তু পুরীর অন্যান্য জায়গার তুলনায় এই বিচটা কিন্তু খুবই পরিষ্কার। আমরা যখন এই বিচে এসে গেছিলাম তখন বিচে একটাও লোক ছিল না, মানে আমরা ছাড়া আর কেউ ছিল না, শুধু ছিল একটা কুকুর। এত শান্ত ছিল, এত শান্ত ছিল যে লোকজনের কোলাহল থেকে শান্ত, কিন্তু সেই শান্ত পরিবেশটাকে ভাঙছিল শুধুমাত্র সমুদ্রের ঢেউয়ের আওয়াজ। খুবই সুন্দর লেগেছে এই জায়গাটা, দেখো তোমরা।
এই ও কিন্তু রঞ্জিতা কিন্তু ভিডিও করছে।
আমি দেখো এরা এই দিক দিয়ে কোথায়। বাবা নামছি আমি, চলো। কি
নামছে না কেউ?
না, ওরা ওখানে দাঁড়িয়ে গেছে সব। বাপরে, পা পুড়ে গেল মনে হচ্ছে তো পুরো। আরে পাটা তো বালি হয়ে যাবে।
আমার একটা তুলে দেবে।
ফ্যান গেল।
এই প্যান্ট ভিজিয়ে ফেললি তোরে।
ঠিক আছে।
আমার একটা তুলে দেবে।
ফ্যান গেল।
এই প্যান্ট ভিজিয়ে ফেললি তোরে।
ওই ঢেউটা দেখেছো?
এটা অনেক দূর যাবে।
এই দৌড়ে এসে নাহলে ভিজে যাবে কিন্তু। এই কুন্তল, বুম্বা থাকতে পারে না, পাগল। আসতে নামতে ইচ্ছা করছে। সমুদ্রের ঠান্ডা হাওয়াটা আসছে। আচ্ছা, কিন্তু আজকে বিচে খুব লোক কম বলো।
এই ওই ওই এটা কেটো না যেন, ওটা খাবো না আমরা কেউ।
বড়গুলো কাটবে।
বাড়ি থেকে দেখে বুঝে যাবে।
ওই বড় ডাব দেবে। না, ওইটা নিচে ওই দিকেরটা। হ্যাঁ, হবে তো ওটা?
বাবু বাবু একটু সরে যায়, বাবু একটু সরে জানা বাবা।
আচ্ছা, তুমি ওইদিকে চলো, চলো ওইদিকে চলো। সোজা করে দাও, সোজা করে, সোজা করে দাও।
রাস্তায় আমরা খেয়ে নিয়েছিলাম ডাব। আর puri তে যাব ডাব খাবো না তা কি কখনো হয়? আর ফিরতে ফিরতে আমাদের অনেক বেলা হয়ে গেছিল, তাই ওই দিন আর সমুদ্রে নামিনি আমরা। তবে ভেবেছিলাম বছরের শেষ দিন একটু ভালো কিছু খাবো, বাট কোনো হোটেলে আমাদের জায়গা হয়নি। শেষমেশ রুমে বসেই আমাদের খেতে হয়েছে। আর তারপর কি, ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা উঠে চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে। সেখানে বসে ওই একটু চা, ম্যাগি আর সমুদ্রের হাওয়া খাওয়া। আগের দিন কিছুটা শপিং করে রেখেছিলাম, আর বাকিটা করব পরের দিন, অর্থাৎ আগামীকাল। আজ শুধু কাজ হলো সমুদ্রের ধারে বসে হাওয়া খাওয়া।
আর সত্যি কথা বলতে কি, ওই রোদের মধ্যে চারিদিন ঘুরে বেড়ানোর জন্য সেদিন শরীরটা কিন্তু খুব টায়ার্ডও ছিল। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করো ও ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you সবাইকে।
মজা হচ্ছে মাম্মা, মাম্মা আমি এইখানে বসবো। এখানে আবার ছবি তুলছি। যেদিকে বসেছি সেদিকেই। ও বাবা, আরে বাবা, বলেছি কাবা নাকি? বাবা, বাবা, মাম্মা।
কি এসে গেছে দেখো।